আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি উপজেলা মা ও শিশু কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র হেড অফিস ঢাকা থেকে ফোন দিয়েছিলাম। আপনি কি ইসমাইল হোসেন বলছেন পটুয়াখালী থেকে?
জি জি জি।
হ্যাঁ, আপনি আমাদের এখানে মেলের মাধ্যমে চাকরির জন্য একটা আবেদন করেছিলেন।
জি জি।
আপনার আবেদনটা দেখার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে 7 সদস্য বিশিষ্ট বোর্ড সিভি সিলেকশনের মাধ্যমে আপনার নামটা সিলেক্ট করেছে। আপনি নিশ্চয়ই জানেন আপনাদের একটা পরীক্ষা হওয়ার কথা ছিল।
জি।
কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে আপনাদের পরীক্ষাটা নেওয়া সম্ভব হচ্ছে না, তাই।
প্রতিনিয়ত ঠকানোর জন্য প্রতারকরা আপনাদেরকে ফাঁদ পেতে আসে বিভিন্ন সার্কুলার নিয়ে। আপনারা সাবধান হয়ে যান। যে কোনো সার্কুলার আপনারা আবেদন করবেন, সেটা বিডি জবস হোক কিংবা আপনারা চাকরির পত্রিকার থেকেই হোক, কোনোভাবেই আগে টাকা দেবেন না। আপনাদের বিভিন্নভাবে প্রলোভন দেখাবে, আপনারা বেতন পেয়ে টাকা দিবেন। কথা পরিষ্কার। কিছু কমেন্ট আপনাদের সামনে আনলাম, আমার একাধিক ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা কমেন্ট করেছেন। আপনারা ভিডিওটা দেখলে ভালো করে দেখতে পাবেন যে কতজন প্রতারিত হয়েছে। সো আপনারা যারা প্রতারিত হয়েছেন কিংবা হন নাই কিংবা হওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছে, কারণ প্রতারকরা আপনাদের টার্গেট, আপনারা প্রতারকদের টার্গেটে পরিণত হয়েছেন, কারণ লক্ষ লক্ষ বেকার। ভিডিওটা অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দেবেন সচেতনতা বৃদ্ধির জন্য। আর পাশাপাশি কমেন্টগুলো একটু দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে শুধু আপনারা না, অনেকেই এইরকম ফাঁদে জড়িত আছে। ফাঁদকারীরা শুধু আপনাদেরই টার্গেট করে নেই, আরও অনেকেকেই টার্গেট করেছে। যাই হোক, সাবধান। এখন চাকরির বাজার অনেক কঠিন। এই জিনিসটাকে প্রতারকরা প্রতারণার মেইন হাতিয়ার হিসেবে হাতে নিয়ে এসে, সো কোনো জায়গার থেকে প্রলোভনে আপনারা কোনোভাবেই প্রলোভিত হবেন না।